আসসালামু আলাইকুম। আজকে আমরা জাভাস্ক্রিপ্টের ইভেন্ট বাবল নিয়ে কথা বলবো। তো আমি মোহাম্মদ মনির হোসেন আছি আপনাদের সাথে। তো চলেন শুরু করি। প্রথমেই আমরা ভিএস কোডে চলে যাই। ভিএস কোডে আসার পরে আমরা এখানে ইন্ডেক্স এইচটিএমএল আছে, আমরা জাস্ট এটাকে ডিলিট করে নতুন একটা ব্যাং মেরে দিই। অ্যান্ড ব্যাং মেরে দিয়ে হচ্ছে আমরা এখানে লিখে দিই হচ্ছে ইভেন্ট বাবল। তো ইভেন্ট বাবল বেসিক্যালি কি করে? ইভেন্ট বাবল বেসিক্যালি যেটা করবে সেটা হচ্ছে আমরা প্রথমে এখানে একটা এইচ ওয়ান ট্যাগ দিই, অ্যান্ড এখানে দেই হচ্ছে কিছু একটা লিখে দিই welcome to bubble ভাই এরিয়া। ওকে, বাবুল ভাইয়ের এরিয়াতে আমরা আসছি। তো বাবুল ভাইয়ের এরিয়াতে এখন কিছু একটা হবে। তো এখানে আমরা এখন যেটা তৈরি করবো, আমরা এখানে একটা সেকশন তৈরি করি। সেকশন সেকশন ভিতরে আমরা হচ্ছে একটা আইডি দিয়ে দিই, যে কি দেওয়া যায়। আচ্ছা ধরি আমরা সেকশন ভাই, সেকশন ভাইয়ের ভিতরে আমরা কি করব, আমরা হচ্ছে ইউএল ইউএল তৈরি করব একটা। ইউএল এর ভিতরে হচ্ছে আমরা কি দেব, ইউএল এর, আচ্ছা ইউএল এর ভিতরে আমরা একটা এই আইডি দিয়ে দিই। ইউএল এর ভিতরে আমরা একটা আইডি দিব হচ্ছে ধরেন সাঙ্গপাঙ্গ লিস্ট বা লিস্ট দিলাম, ভাই ব্রাদার লিস্ট, ঠিক আছে, ভাই ব্রাদার লিস্ট। তার ভিতরে আমরা এলআই তৈরি করব, মোটামুটি ধরেন পাঁচটা এলআই তৈরি করব, পাঁচটা এলআই, পাঁচটা এলআই তৈরি করব হচ্ছে। তার ভিতরে আমরা আবার হচ্ছে আইডি দিব ভাই one two three four five, এরকম ভাই one two three four five দিব। তার ভিতরে আমরা কিছু লেখা দিব লরেম, ধরেন পাঁচটা করে লেখা দেবো এটা। তো দেখেন আমি কি বানাইলাম, আমি হচ্ছে বেসিক্যালি একটা সেকশন বানাইছি যেখানে আইডি দিছি সেকশন ভাই লিখে, এরপর একটা ইউএল দিছি আনঅর্ডার লিস্ট, যেখানে হচ্ছে আমাদের ভাই ব্রাদার লিস্ট থাকবে। তারপরে হচ্ছে আমি পাঁচটা এলআই বানাইছি যাদের আইডি দেওয়া হয়েছে ভাই one two three four five, এভাবে করে হচ্ছে পাঁচটা ভাই ভাই ব্রাদার আছে। আর এরপর হচ্ছে আমাদের সেকশন আছে, এরপর এইচ ওয়ান আছে। এবার আমরা যদি একটু দেখি, আমরা গো লাইভে যাই, আমরা দেখি যে কি হলো আসলে বেসিক্যালি বিষয়টা। আমরা গো লাইভে ক্লিক করি, ওকে, তাহলে আমরা দেখতে পারতেছি যে এরকম একটা জিনিস আসছে যেখানে হচ্ছে আমাদের welcome to bubble ভাই এরিয়া আছে এবং এখানে কিছু হয়ে যাবে লেখা আছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে আমাদের এইখানে একটা স্ক্রিপ্ট ট্যাগ নিব। এটা নিয়ে আমরা যেটা করব, এটার ভিতরে আমরা ধরেন ভাই থ্রিকে ধরি, ঠিক আছে, document dot get element by I D, আইডির ভিতরে আমরা গেলাম, এরপরে আমরা আইডি লিখবো, আইডি হচ্ছে ভাই থ্রি, ধরেন ভাই থ্রি ধরার পরে ডট অ্যাড ইভেন্ট লিসেনার, আমরা অ্যাড ইভেন্ট লিসেনার করলাম। কি ইভেন্ট করব আমরা, ক্লিক ইভেন্ট করব, C L I C K click. তো ক্লিকের ভিতরে একটা ফাংশন থাকবে, ফাংশন ফাংশনের প্যারামিটার আমরা এখন আবার দিচ্ছি না। এখানে আমি ধরেন কনসোল লগ করে দিলাম, কনসোল লগ কি লিখবো, ধরেন আমি এখানে লিখে দিলাম যে ভাই থ্রি ক্লিক। ওকে, আহ, এটাকে সেভ করলাম। এবার আমরা ব্রাউজারে যাই, কন্ট্রোল শিফট I press করে আমাদের কনসোল লগ ওপেন করলাম। এবার আমি যদি থ্রিতে ক্লিক করি তাহলে দেখেন বাই থ্রি ক্লিক, বাকি অন্য কোনোটাই ক্লিক করলে কিন্তু কাজ হচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ভাই থ্রি। তো এই সেম জিনিসটাই আমি আরেকটা কপি করি, ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পরে আমরা এখানে লিখে দেব হচ্ছে উম, আহ, ভাই থ্রির জায়গায় আমরা লিখে দেব হচ্ছে ধরেন হ্যাঁ কাকে ধরেন বাই ফাইভ, শেষের জন, ঠিক আছে, শেষের জন্য আমরা রাখলাম। এবার ফাইভ ফাইভে গুলো যে ক্লিক করি, আচ্ছা এখানে কি একটা এরর আসছে, উম, আমরা এটাকে নিচে নামিয়ে দিলাম, ওকে করলাম। এবার যাই ফাইভে ক্লিক করি, দেখেন ভাই থ্রি ক্লিক, ও আচ্ছা আমরা কনসোল লগ চেঞ্জ করে নিই, আমরা এখানে বাই ফাইভ দিয়ে দিলাম, বাই ফাইভ ক্লিক, তো বাই ফাইভ, এখানে হচ্ছে বাই থ্রি। তো আমরা এই দুটাকে লাগাইছি, বাকি কোনোটাই কোনো কিছু নাই, তো এইগুলোতে হচ্ছে না। আচ্ছা, তো এগুলো হচ্ছে আমাদের ভাই ব্রাদার। তো ভাই ব্রাদার লিস্ট নামে একটা কিছু আছে আমাদের। তো আমরা কি করব, আমরা হচ্ছে এটা আবার কপি করলাম, কন্ট্রোল সি, এখানে পেস্ট করলাম। এবার ভাই ব্রাদার লিস্ট যেটা আছে ওইটারে আমরা ধরি ডিভিশনের ভিতরে। তো এই ডিভির ভিতরে যারা আছে তাদেরকে সবাই ধরলাম। এরপরে বললাম যে ভাই ব্রাদারের লিস্টে ক্লিক, ভাই ব্রাদার লিস্ট ক্লিক। এবার আমরা যদি আমাদের একবার শেষে যেই যারা অ্যাড করছিলাম তারে ক্লিক করি, তাহলে দেখেন কি হচ্ছে, দুইটা জিনিস আসছে, একটা হচ্ছে ভাই ফাইভ ক্লিক, এরপর হচ্ছে ভাই ব্রাদার লিস্ট ক্লিক, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা নিয়ে একটু পরে কথা বলতেছি, একটু পরেই কথা বলবো আমরা। এরপরে ভাই ব্রাদার লিস্টের উপরেই আছে সেকশন, সেকশনে কি আছে সেকশন ভাই, ঠিক আছে। তাহলে সেকশন ভাইরও আবার ক্লিক খাওয়াইতে হবে, ঠিক আছে। আমরা এখানে গেলাম, এখানে গেলাম, যাওয়ার পরে আমরা হচ্ছে সেকশন ভাইরে ধরি, সেকশন ভাই কই আছে, আমরা এখান থেকে সেকশন ভাইরে দিলাম, এন্ড এখানে লেখা দিলাম হচ্ছে সেকশন ভাই ক্লিক, সেকশন ভাই ক্লিক, লিস্ট বাদ ক্লিক। আচ্ছা, তাহলে এবার যদি আমি ক্লিক করি, দেখেন ধরেন আমি হচ্ছে এই যে তিন নম্বরটা ক্লিক করলাম, তাহলে দেখেন ভাই থ্রি ক্লিক, ভাই ব্রাদার লিস্ট ক্লিক, সেকশন ভাই ক্লিক, তিনটা জিনিস কিন্তু ক্লিক হয়েছে, কিন্তু আমি কিন্তু দিছি একটা। ধরেন এই একে ক্লিক করলাম, একে ক্লিক করলে কি হয়, আচ্ছা ক্লোজ করি, একে ক্লিক করলে আমার কিন্তু দুইটা জিনিস ক্লিক হয়ে যাচ্ছে, ভাই ব্রাদার লিস্ট ক্লিক, সেকশন ভাই ক্লিক, দুইটা জিনিস ক্লিক হয়েছে। আচ্ছা, তো এইবার হচ্ছে আমরা আহ, আমাদের আরো একটা আইডিয়া আছে না, আমরা আর একটা আইডিয়া অ্যাড করি। এইচ ওয়ানে আইডিয়া অ্যাড করলাম হচ্ছে, ধরেন এটা হচ্ছে বাবুল ভাই এলাকা, আহ, বাবুল ভাই, বাবুল ভাই ক্লিক, ধরেন এটা তো বাবুল ভাই, তো বাবুল ভাই ক্লিক করলাম, ঠিক আছে। তাহলে আমরা এটা আবার কপি করি, কপি করে হচ্ছে আমরা এখানে সেকশন ভাইয়ের জায়গায় আমরা দিয়ে দিলাম হচ্ছে বাবুল ভাই ক্লিক, ঠিক আছে। তাহলে দিলাম হচ্ছে বাবুল ভাই ক্লিক, সেভ করলাম। আমি যদি এক নম্বরে ক্লিক করি, দেখেন ভাই ব্রাদার লিস্ট ক্লিক, সেকশন ভাই ক্লিক, ওকে। আচ্ছা, এইচ ওয়ানে কিন্তু ক্লিক খায় নাই, কারণ হচ্ছে এইচ ওয়ানটা সেকশনের আলাদা। আচ্ছা আচ্ছা আমরা আরেকটা জিনিস অ্যাড করি বডিতে, বা এইচ ওয়ান, এইচ ওয়ানে না অ্যাড করে আমরা হচ্ছে বডিতে অ্যাড করবো। সরি, আমরা ভুল জায়গায় করে ফেলেছি। সো আমরা বডিতে গেলাম, এখানে সেভ করলাম। এবার যাই, এবার যদি ক্লিক করি তাহলে দেখেন আমার আমি কিন্তু মানে লিস্ট ওয়ানে যে ভাই আছে, ভাই ওয়ান যে আছে, ভাই ওয়ানরে কিন্তু আমি অ্যাড করি নাই, ভাই থ্রি আছে, ভাই ফাইভ আছে। কিন্তু আমি যখন ভাই ওয়ানে ক্লিক করতেছি তখন কি হইতেছে, ভাই ব্রাদার লিস্টে ক্লিক খাইতেছে, সেকশন ভাই ক্লিক খাইতেছে, বাবুল ভাই ক্লিক খাইতেছে। তার মানে তিনজনের কাছে ক্লিক চলে যেতেছে, ঠিক আছে? তিনজন কিন্তু মানে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, তারা কিন্তু মনে করেন যে ক্লিক খাইছে। এখন তারা কিন্তু একদম আমাদেরকে সাইজ করে ফেলবে। তো এটা কেন হইতেছে, কারণ কি? জাভাস্ক্রিপ্টের বাবল যে জিনিসটা আছে, ইভেন্ট বাবল, এই জিনিসটা হচ্ছে এরকমভাবে কাজ করে। ধরেন আমি যখন হচ্ছে আমার লিস্ট আইটেমকে ক্লিক করতেছি, আমরা একটু এক কাজ করি, আমরা একটু ডিজাইন দিয়ে দিই, আমরা হচ্ছে একটু স্টাইল মেরে দিই, স্টাইল, আমরা হেডের ভিতরে স্টাইল মারবো, আমরা এখানে লিখে দিই স্টাইল। স্টাইলের ভিতরে যাওয়ার পরে ধরেন আমি বডি ধরলাম, বডি ধরার পরে আমি এখানে হচ্ছে বর্ডার দিই, border two pixel, two pixel solid tomato colour দিলাম, এটা হচ্ছে বডি আমাদের। তারপরে আমরা দিছিলাম সেকশন, সেকশনের ভিতরে হচ্ছে আমরা কি করব, ওই সেম বর্ডার দিব টু পিক্সেল সলিড, কি দেওয়া যায়, ব্লু দিই, আচ্ছা ব্লু ভায়োলেট দিলাম। এরপরে হচ্ছে আমাদের কি আছে, ইউএল আছে না, তো ইউএল রে ধরলাম, ইউএল এর ভিতরে আমরা বর্ডার দিলাম, বর্ডার দিলাম হচ্ছে টু পিক্সেল সলিড ব্রাউন বা বার্লিউড, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের লিস্ট আইটেম আছে, লিস্ট আইটেমের আমি ধরেন আমি কারে ধরছিলাম জানি, ভাই থ্রি রে ধরছিলাম। সো ভাই থ্রি মানে আইডি আছে, তাহলে আইডি ধরতে হবে হ্যাশ দিয়ে। তো ভাই থ্রি এটা ধরলাম, ধরার পরে আমি বললাম যে border two pixel solid green, green yellow দিলাম, সেভ করলাম। এবার ব্রাউজারে যাই, এবার একটু খেয়াল করেন এখানে কি আছে। ধরেন আমি যখন এই একটারে ক্লিক করলাম, তখন আমার এখানে কয়টা ক্লিক হয়েছে, ভাই থ্রি ক্লিক হয়েছে, ভাই ব্রাদার লিস্ট ক্লিক হয়েছে, সেকশন ভাই ক্লিক হয়েছে, বাবুল ভাই ক্লিক হয়েছে। আসলে জিনিসটা কি হয়েছে, মেইনলি যখন আমি এখানে ক্লিক করতেছি, ওদের দেখায় আপনাদের, যখন আমি এই যে এটার ভিতরে ক্লিক করলাম, এটা যখন ক্লিক খাইলো, তার মানে এই জিনিসটা আমার এই পুরো লিস্টের ভিতরে আছে। এই যে যে আমার ইউএলটা ছিল, এই পুরো ইউএল এর ভিতরে এটা আছে। তার মানে কি হয়েছে, আমার তো ভাই থ্রি ক্লিক খাইলো, এই যে এক দুই তিন, তিন নাম্বার যেটা ভাই থ্রি, ভাই থ্রি ক্লিক খাইছে। তারপর কি ভাই ব্রাদার লিস্ট ক্লিক, লিস্ট মানে হচ্ছে এই যে এইগুলো সব হচ্ছে লিস্ট, এবং এই লিস্টটাও ক্লিক করছে। আমি যখন এটাতে ক্লিক করছি তখন এই লিস্টটাও ক্লিক করছে। তারপরে সেকশন বাই ক্লিক, এই পুরোটা একটা সেকশন আছে, এই যে যেই সেকশন ব্লু ভায়োলেট, এই সেকশনের ভিতরে আছে, তো সেকশন ভাইও ক্লিক খেয়েছে। এরপরে ছিল আমাদের বাবল বাই ক্লিক, মানে বডি, এই পুরো জিনিসটাই বডির ভিতরে আছে, দ্যাটস ওই বডিটাও ক্লিক খেয়েছে। এখন আমি যখন এই জিনিসটা রান করতেছি তখন কি হতেছে, এটা বাবল হইতেছে, মানে নিচ থেকে উপরের দিকে উঠতেছে। আচ্ছা, এইটা সহজভাবে বোঝার জন্য আমরা জাস্ট এখানে গুগলে যা সার্চ দেবো হচ্ছে ইভেন্ট বাবল লিখে, ইভেন্ট বাবল, ইভেন্ট বাবল লিখে সার্চ দিলে হচ্ছে আমরা এখানে ইমেজ চলে যাই। এই যে, যে এইখানে চলে আসছে, এই যে যদি খেয়াল করেন আপনারা এখানে, আমরা জাস্ট এই ইমেজটারে open image in new tab click করলাম। এবার যদি এখানে খেয়াল করেন তাহলে কি হয়েছে, ধরেন এই যে একটা ডকুমেন্ট আছে উইন্ডো, তারপর document H T M L body table T D T body, তারপর হচ্ছে টেবিল রো, এরপর হচ্ছে টেবিল ডাটা। তো ধরেন কোন একটা ইভেন্ট এই টেবিল ডাটাতে আছে, তো কি হলো, যখনই একটা ক্লিক করলো, এখানে আমরা একটু ছোট করি, হ্যাঁ, যখনই কোনো একজন ইউজার মাউস দিয়ে হচ্ছে ক্লিক করলো, তখন কি হলো, প্রথমে উইন্ডোতে আসলো, উইন্ডো থেকে ডকুমেন্ট, ডকুমেন্ট থেকে এইচটিএমএল এ গেলো, তারপর বডি, বডি থেকে table, table data body, table থেকে টেবিল বডি, তারপরে টেবিল রো, তারপরে টেবিল ডাটাতে যা হচ্ছে আমাদের যে ফাংশনটা বা আমরা যেই টার্গেট ফেজ আছে যেটাকে দেখতে আমরা দেখতেছিলাম, আমরা হচ্ছে এখানে টার্গেট দিব একটু পরে, আমরা হয়তো কনসোল লগ করে দেখছি, আমরা এখানে টার্গেট দিব বাই the way. তো ধরেন কোনো একটা আপনি ইভেন্ট লিসেনার অ্যাড করছেন, ক্লিক করার পরে কোনো একটা ফাংশন সে রান করবে, তো এখান থেকে সে রান করলো, এরপরে কি হবে, এরপরে সে হচ্ছে আস্তে করে তার উপরের লেভেলে যাবে। তো এখানে যদি কোনো ফাংশন থাকে সে এটাকে এক্সিকিউট করবে, দেন সে তারপরে যাবে। এখানে যদি আবার কোনো একটা ফাংশন থাকে সে এটার এক্সিকিউট করবে, তারপরে আবার উপরে যাবে। এখানে কোনো ফাংশন থাকলে সেটার আবার সে এক্সিকিউট করবে, তারপর উপরে যাবে। এই যে যে অপশনটা যাওয়ার মতো, এই যে উপরে যেতেছে আস্তে আস্তে, মানে বুদবুদি বাবুলের মতো, এই যে নিচ থেকে উপরের দিকে যায় আস্তে বাবুল, পানির নিচে যদি আপনি বড় করেন তাহলে দেখবেন যে পানি মানে ওই বাতাসটা আর কি উপরের দিকে যেতেছে। তো অ্যাজ লাইক that আমরা যখন কোনো একটা জাভাস্ক্রিপ্টে কোনো একটা কোড এক্সিকিউট করতেছি তখন সে মানে উপরের দিকে যাইতে থাকে, ঠিক আছে? এটাকে বলা হয় বেসিক্যালি ইভেন্ট বাবল। ওকে, তো এই ইভেন্ট বাবল যদি আপনারা অফ করতে চান, ইভেন্ট বাবল যদি আমরা অফ করতে চাই, যে আমি এখানে ক্লিক করতেছি আমার সবগুলো ক্লিক হয়ে যাচ্ছে, আমি দেখা যাইতেছি না, আমি যেতেছি যে ভাই আমি ভাই থ্রি ক্লিক করছি, শুধুমাত্র ভাই থ্রি ক্লিক খাবে, আর কেউ ক্লিক খাবে না। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের এই ভাই থ্রির এখানে আসার পরে আমি ফাংশনে একটা প্যারামিটার দিব, ইভেন্ট নামে, ইভেন্ট নামে একটা প্যারামিটার দিলাম। এরপরে কনসোল লগ, কনসোল লগ থাক, আমরা এখানে যেটা করব, ওকে কনসোল লগ থাকুক। আমরা এখানে এখন যেটা করব সেটা হচ্ছে আমরা ইভেন্টকে ইভেন্টকে আমরা ডট দিয়ে আমরা বলবো যে ভাইয়া তোমার হচ্ছে প্রপাগেশন অফ করো, স্টপ স্টপ প্রপাগেশন, এই যে, ঠিক আছে, প্রপাগেশন অফ করে দিলাম। এবার সেভ করলাম, এখানে যাই, এখানে যদি ক্লিক করি মাই ব্রাদার ক্লিক খাইতেছে। আচ্ছা, প্রপাগেশন অফ করার পরে আমার এখানে বলে দিতে হবে, আমার একটা ফাংশন রান করতে হবে। তারপর যদি আমি ক্লিক করি দেন দেখেন শুধুমাত্র ভাই থ্রি ক্লিক খেয়েছে, বাকিগুলো কিন্তু এখন আর আমাকে শো করতেছে না, ঠিক আছে। এখন আমি এখানে ক্লিক করছি, শুধুমাত্র এটাই ক্লিক খেতেছে, বাকিগুলো কিন্তু ক্লিক খেতেছে না। এখন ধরেন এটার আরও একটা অপশন আছে, ঠিক আছে। আমরা জাস্ট এটা কমেন্ট আউট করে দিই বা এটা ডিলিটই করে দিই। মানে আপনার যদি অন্য কোনো ফাংশনে থাকে তাহলে হচ্ছে সেটা রান করবে না। এখন আমি এটা কপি করি, ভাই থ্রিটাই কপি করলাম, দুইটা তিনটা চারটা, ওকে চারটা ক্লিক করছি, ভাই three two click, ভাই three two click, ভাই three two click, ভাই three two click, okay. Two two সব জায়গায় টু দিলে হবে না, এটা থ্রি দিই, এটা ফোর দেই, এটা হচ্ছে ফাইভ। তো পাঁচটার মতো আমরা বানাইছি ভাই three by three by three দিয়া। প্রথম রাতে আমি যেটা করব সেটা হচ্ছে আমি event dot stop propagation, stop propagation আমি এখানে দিয়ে দিলাম, সেভ করলাম। এবার এখানে যাই, তারপর আমি যদি ক্লিক করি তাহলে দেখেন ভাই থ্রি ক্লিক খেয়েছে, তারপরে যতগুলো আছে সেগুলোও কিন্তু ক্লিক খেয়েছে, মানে এই একটা নামের ভিতরে আমরা ফাংশন অ্যাড করছি, তো ওইগুলো সব ক্লিক খেয়েছে। বাট আমি যেটা চাইতেছিলাম যে না, আমি একটা ক্লিক করছি শুধুমাত্র একটাই কাজ করবে, বাকিগুলো সব অফ থাকবে। সো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা স্টপ প্রপাগেশন না দিয়ে আমরা দিব স্টপ ইমিডিয়েট প্রপাগেশন, ঠিক আছে, স্টপ ইমিডিয়েট প্রপাগেশন। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে জাস্ট এইটাই রান হবে, বাকি অন্যগুলো আর এক্সিকিউট হবে না, একদম জায়গা মতো সব অফ হয়ে যাবে। এখানে একটা ইরোর চলে আসছে, সামথিং কিছু একটা ইরোর, কিছু একটা বলছে আর কি, সিনট্যাক্স এরর বিরর বা সামথিং, ঠিক আছে। শুধুমাত্র আমি ভাই থ্রি ক্লিক পাইছি, এটা হচ্ছে কথা। আমি এখন জাস্ট ভাই থ্রি ক্লিক করলে জাস্ট ভাই থ্রি ক্লিক পাইতেছি, মানে আমি যেই জিনিসটাকে ক্লিক করতেছি বা যেই ইভেন্ট লিসেনারটা অ্যাড করছি শুধু সেটাকেই পাইতেছি। তাই আপনারা বুঝতে পারছেন যে ইভেন্ট বাবল জিনিসটা কিভাবে কাজ করে, অ্যান্ড এটা আমাদের কোনো একটা কোনো একটা ইভেন্টকে আমরা কিভাবে স্টপ প্রপাগেশন ইউজ করে বন্ধ করে দিতে পারি। তো আজকের ভিডিও পর্যন্তই। আর আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন, ফলো করবেন। আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।